Hi friends, welcome to my channel. তো আজ আমি বানাবো মাংস, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেকদিন পরে রান্নার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো তাহলে দেখে নিই কী কী লাগবে। তো প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাংসের জন্য যা যা উপকরণ লাগে রেডি করে দিয়েছি। তারপরে দেখো আমি আজকে উনুনে করবো, তো উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছি আর কড়াইটা ভালো করে মাটিতে লেপ দিয়ে নিয়েছি যেন বেশি কালি না হয়। তারপরে মাংসের মশলাগুলো, আলু কেটে নিয়েছি, তারপরে একটা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে মশলার জন্য মিট মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপরে কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, নুন আর হলুদ, পরিমাণ মতন সরিষার তেল দিয়ে নিয়ে তারপরে আমি মাংসগুলো ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। তো জানোই শীতকাল পড়েছে, উনুনের পিকনিকের মতনই আমি আজ করব, উনুনে করব। তো প্রতিদিন তো গ্যাসে করি, তো আজকে ভাবলাম উনুনে করে। আজকে ভীষণ ঠান্ডা, তা উনুনে করতে করতে ভীষণ মজাও লাগলো, গরমও লাগলো। তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটা ভালো করে ভেজে নিলাম প্রথমে তেলের মধ্যে। ভেজে নিলে মাংসটা খুবই টেস্টি হয়। তো ভাজার হয়ে গেছে, তারপরে আমি একটা বাটিতে নামিয়ে নিব। তো আমার বর বলেছে যে মাংসটা টেস্টি হয়, তো ওইটাই আশা করতেছি যে টেস্টি করে বানানোর জন্য। প্রতিদিন একভাবে বানাই তো খেতে খেতে বলে আর ভালো লাগে না, তো আজকে একটু আলাদাভাবে বানাচ্ছি, তার জন্য মাংসগুলো আগে ভেজে নিলাম। তারপরে সেই মাংস ভাজার তেলের মধ্যে আরেকটু পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নের জন্য গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা লালচে হওয়ার জন্য ভেজে নিলাম লালচে করে। তারপরে লালচে হওয়ার পরে এখানে পেঁয়াজ ঝুরি ঝুরি করে দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই দুটো পেঁয়াজ দিয়ে লাল করে পেঁয়াজটা ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা ভাজার পরে এখানে আমি একটা যে টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে টমেটো পেস্ট দিতে পারো, তো আমি এখানে গোটা টমেটোই দিয়েছি। তারপরে কিছুক্ষণ টমেটোটা ভাজার পরে যখন টমেটোটা নরম হয়ে এসেছে তখন এখানে ডুমো ডুমো করে আলু কাটা আর হলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কাঁচা আলুটাই নিয়েছি, ওই জন্য একটু ভেজে নিব, আলুটা একটু লাল করে ভেজে নিব। তো দেখো আমার যখন আলুটা কমপ্লিট ভাজা হয়েছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। তো আগেই তো বললাম কী কী মশলা, সবগুলো মশলা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেবো, এটা ভাজা ভাজা করে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর উনুনে রাঁধতে কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে তোমরা আমার মতন উনুনে রাঁধতে ভালো পাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইও। তারপরে মশলাটা কষানোর পরে এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি 2 চামচের মতন। এর জন্য আমি টমেটো পেস্ট করিনি সস দেবোর জন্য। সসটা দিলে কি হয়, ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হয় আর দেখতেও সুন্দর হয়, ওর জন্য আমি এখানে টমেটো সসটা ইউজ করি। তারপরে মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর আগের থেকে তো আমার মাংসটা ভেজে রাখা, ওর জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে মশলাটা কষানোর পরে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এটার সঙ্গে ভালো করে মিক্স করে নেবো 5 মিনিটের মতন যেন। তারপরে একটু ঢেকে দেবো মাংসর ভিতরে যেন মশলাগুলো ঢোকে। তারপরে 5 মিনিট পরে দেখো আমি নামিয়ে নিয়েছি ঢাকা খুলে, ভালো করে আরেকবার মিক্স করে নেবো সব কিছু।
মিক্স করার পরে এখানে আমি জল দিয়ে দেবো, চাইলে তোমরা এখানে গরম জলও ইউজ করতে পারো। তো এটা এখন জাল হওয়ার অপেক্ষায় থাকবে, তারপরে আমি এটা নামিয়ে নেবো। এখানে যদি একটু ধনে পাতা দিয়ে নামাও, ভীষণ টেস্টি লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, অসাধারণ হয়েছে। তো এখন দেখো, বাই।